আমাদের প্রথম আমল যেটা হবে রমজানের জন্য, সর্বপ্রথম আমল হবে হলো আমাদের রমজানের চাঁদ দেখা। তাহলে আমরা যেহেতু সবাই জানতে পারলাম আজকে শাবান মাসের আঠাশ তারিখ, তাহলে আজকে আর চাঁদ ওঠার সম্ভাবনা নাই, কারণ আঠাশে কোনোদিন মাস হয় না। তাহলে আজকে চাঁদ উঠবে না, চাঁদ হয়তো বা আগামীকাল উঠবে অথবা আগামী পরশু উঠতে পারে। আগামী শনিবার, আগামীকালকে চাঁদ ওঠার সম্ভাবনা আছে। যেহেতু আরবি মাস উনত্রিশ দিনে হয়, সে হিসেবে সম্ভাবনা আছে আগামীকাল চাঁদ ওঠার। যদি আগামীকাল চাঁদ ওঠে তাহলে চাঁদ উঠলেই সেই রাত্রেই তারাবি পড়ব, তাহলে রবিবার হবে প্রথম রোজা, সেই হিসাবে আগামী জুমা হবে ছয় রোজা। আর যদি কালকে চাঁদ না ওঠে তাহলে রবিবার মাসের তিরিশ তারিখ অবশ্যই চাঁদ উঠবে, তাহলে সোমবার হবে প্রথম রোজা। তাহলে রমজানের জন্য আমাদের প্রথম হলো রমজানের চাঁদ দেখা, চাঁদ তালাশ করা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। নাসাই শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাঁদ দেখে তোমরা রোজা রাখবে এবং চাঁদ দেখে তোমরা রোজা ভাঙবে। তাহলে চাঁদ দেখে রোজা রাখার কথা বলা হয়েছে এখানে। যেহেতু চাঁদকে শর্ত করা হয়েছে, এখানে আর পঞ্জিকা, কোন দেশে চাঁদ উঠছে বা ক্যালেন্ডারে কি আছে এগুলো দেখার প্রয়োজন নাই, এগুলো প্রয়োজন নাই। দেখুন, ইসলাম হলো সার্বজনীন, অর্থাৎ পুরা পৃথিবীর মানুষের কাছে যেমন সহজ হয়ে যায় সেই কায়দা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যেমন চাঁদ যেহেতু শর্ত করেছে, এই চাঁদ দেখার জন্য যদি মানুষ জঙ্গলের মধ্যেও থাকে, মরুভূমিতেও থাকে, সাগরেও থাকে, সেখান থেকে চাঁদ দেখা সম্ভব কিনা? সম্ভব। তাহলে চাঁদ দেখার জন্য শিক্ষিত হওয়ার দরকার নাই, চাঁদ দেখার জন্য এমন কোনো নির্দিষ্ট জায়গা নাই যে ওই এলাকায় গিয়েই চাঁদ দেখতে হবে, এমন কোনো প্রয়োজন নাই। যে কোনো এলাকার থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে সে চাঁদ দেখা সম্ভব। তাহলে এই জন্য আমরা চাঁদ চাঁদের উপরে নির্ভর করব যে চাঁদ দেখা গেছে কিনা বা চাঁদ দেখতে পেয়েছি কিনা, সেটাই হলো মূল বিষয়। বুখারী শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শাহরু তিসউ ওয়া ইশরুনা লাইলাতান ফালা তাসুমু হাত্তা তারাউহু। বলে আরবিতে মাস হলো উনত্রিশ রাতে, সুতরাং ফালা তাসুমু, তোমরা রোজা রাখিও না, হাত্তা তারাউহু, চাঁদ দেখা ব্যতীত।
চাঁদ দেখা ছাড়া তোমরা রোজা রেখো না। যদি আমরা চাঁদ দেখতে না পারি সে ব্যাপারেও রাসূল আমাদেরকে জানিয়েছেন, ফাইন গুম্মা আলাইকুমুল হিলালা, যদি চাঁদ দেখতে সমস্যা হয়, অর্থাৎ যেদিন চাঁদ ওঠার কথা সেই দিন আকাশে মেঘ অথবা কোনো কারণবশত চাঁদ দেখা যাচ্ছে না, উঠছে কিনা, রসুল বলেন ফাআকমিলুল ইদ্দাতা সালাসিনা ইয়াউমা, তাহলে তিরিশ দিন পূর্ণ করে দাও। চাঁদ যেহেতু দেখা যায় না, দেখা যাচ্ছে না, তাহলে আর একদিন পূর্ণ করে এরপরে রোজা রাখা শুরু করো। তাহলে আমাদের চাঁদ দেখে রোজা রাখা লাগবে। কমপক্ষে আমরা স্বচক্ষে না দেখলেও আশপাশের লোক যে চাঁদ দেখেছে এরকম প্রমাণ থাকা লাগবে, আশা লাগবে। এরপর তিরমিজি শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, মান সামাল ইয়াউমা আল্লাযী ইয়াশুক্কু ফীহি নাস ফাকাদ আসা আবাল কাসিম। অনেকেই হয়তো এরকম যদি মনে করে যে চাঁদ যেহেতু দেখা যাচ্ছে না, মনে হয় উঠতে পারে, এই জন্য সে কি করলো, তার পরের দিন সে রোজা রাখা শুরু করলো। যেমন আমরা প্রথমত অনেক সময় তারাবিতে আমরা একটু দেরি করি যে কি খবর আসে কিনা, চাঁদ উঠছে কিনা, তো সেরকম সে রোজা রাখার ব্যাপারে যদি এই সতর্কতা অবলম্বন করে, রসুল এটা নিষেধ করেছেন যে আপনি আমি যখন রাত্রেবেলায় চাঁদ দেখার খবর পাইনি, তাহলে তারপরের দিন সকালে রোজা রাখার আর কোনো যুক্তি আসে না, রোজা রাখা যাবে না। যদি মনে করি দেখি দশটা বারোটা পর্যন্ত না খেয়ে থাকি, দেখি যদি চাঁদের খবর পাওয়া যায়, রসুল এটা রাখতে নিষেধ করেছেন। অর্থাৎ ওটাকে ইয়াউমুল শাক বলা হয়, সন্দেহের দিন। আজকে কি চাঁদের ওঠার খবর আছে নাকি শাবান মাসের তিরিশ তারিখ, এটা সন্দেহ হচ্ছে, এই দিনে রোজা রাখা যাবে না। তার মানে চাঁদের ব্যাপারে আমরা যদি রাত্রে নিশ্চিত হতে না পারি, তারপরের দিন আমরা রোজা রাখবো না। এবং মুসলিম শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লা তাকাদ্দামু রমাদানা বিসাওমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইন, তোমরা রমজানকে একদিন বা দুই দিন বাড়াই নিও না। অর্থাৎ রমজানের চাঁদ এখনো ওঠে নাই, আগেই একদিন আগের থেকেই রোজা রাখা শুরু করলে, এটা রসুল নিষেধ করেছেন। শাবান মাসে রসুল বেশি রোজা রাখতেন, তবে রমজানের আগ মুহূর্তে দুই একদিন আগের থেকেই রোজা ভেঙে দিতেন, যাতে মাঝখানে পার্থক্য থাকে। তবে ইল্লা রজুলুন কানা ইয়াসুমু সাওমান ফালিয়াসুমহু, তবে যে ব্যক্তি আগের থেকেই অভ্যাস অভ্যস্ত সে নফল রোজা রাখতে, সে নিয়মিতই অন্য অন্য সময় নফল রোজা এভাবে রাখে, তাহলে সে রাখতে পারে এ ব্যাপারে। এবং অন্য হাদিসের মধ্যে আছে, তিরমিজি শরীফের মধ্যেই রাসূল বলেন, আস-সাওমু কায়াউমা তাসুমু তাসুমুনা ওয়াল ফিতরু ইয়াউমা তুফতিরুন ওয়াল আযহা ইয়াউমা তুদাহুন। যখন সবাই রোজা রাখবে তখন তোমরাও রোজা রাখবে, যখন সবাই ঈদ পালন করবে তোমরাও ঈদ পালন করবে, যখন সবাই ঈদুল আজহা পালন করবে তোমরাও ঈদুল আজহা পালন করবে।
তাহলে চাঁদ বিষয়ে আমরা এতটুকু জানতে পারলাম যে চাঁদ দেখা জরুরি, চাঁদ দেখার পরেই রোজা রাখতে হয়। এ বিষয়ে কিছু মাসআলা, সেটা হলো দেখা গেল একজন লোক চাঁদ দেখছে আর কেউ চাঁদ দেখে নাই, এবং তার সাক্ষ্যটাও শরীয়তে গ্রহণযোগ্য হচ্ছে না বা সরকার তার সাক্ষ্যটা নিচ্ছে না, কিন্তু সে চাঁদ দেখেছে। তাহলে মাসআলা হলো যিনি চাঁদ দেখেছে উনি রোজা রাখা শুরু করে দিবে, আর যারা দেখে নাই তারা রাখবে না। এবং চাঁদ দেখার ব্যাপারে যদি দিনদার মানুষ না হয়, যদি ফাসেক, বেনামাজি, শরীয়তে গ্রহণযোগ্য না যাদের সাক্ষ্য, এরকম ব্যক্তি যদি চাঁদ দেখে তাদের সাক্ষী নেওয়া হবে না। শরীয়ত যাদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করে তাদের দ্বারা যদি সাক্ষ্য পাওয়া যায় যে চাঁদ দেখা গেছে, তাহলে ওই দিন থেকেই সরকারিভাবে ঘোষণা দিতে পারে চাঁদ রোজা রাখার জন্য। এবং একদিনেই সব জায়গায় চাঁদ একসাথে দেখা যাবে এরকম নয়। এজন্য যেই দেশে যখন চাঁদ দেখা যাবে, বিশেষ করে আশপাশের দেশগুলোতে একসাথে দেখা যায়, কিন্তু যেমন সৌদি আরব, বাংলাদেশ, এখানে একসাথে চাঁদ দেখা যাবে না। তাদের যেদিন দেখা যাবে তারা সেদিন আমল শুরু করবে, আমাদের যেদিন দেখা যাবে আমরা সেদিন আমল শুরু করব। এভাবে আমেরিকা অনেক দূর, বিশেষ করে পাঁচশো ছয়শো মাইল দূরে চাঁদ কম বেশি হতে পারে ওঠা নিয়ে, কিন্তু পাঁচ ছয়শো মাইলের মধ্যে একই টাইমে হয় সাধারণত। এজন্য একটা দেশ একসাথে রোজা রাখবে, এটাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের প্রথম আমল আগামীকালকে আমরা চাঁদ তালাশ করব, চাঁদ দেখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। দ্বিতীয় আমল হলো আমরা যখন চাঁদ দেখে ফেলবো, এখন আমাদের করণীয় হলো তারাবি সালাত আদায় করা রমজান উপলক্ষে। আগে যেহেতু আরবিতে রাত আসে, এই জন্য আগে আমরা তারাবি পড়ি, তারাবি সালাত আদায় করা, এরপরে হলো রোজা রাখবো পরের দিন। তারাবি সালাত আদায় করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটা বুখারীতে এবং মুসলিমের দুটো কিতাবের মধ্যেই আছে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে রাত্রে কিয়াম করলো, সালাতুল লাইল বলা হয়, রাত্রে যেই নামাজ পড়া হয় সব নামাজের একসাথে বলা হয় সালাতুল লাইল। রাত্রের নামাজগুলো যারা আদায় করবে, কিয়াম করবে, আল্লাহ তাআলা তাদের সামনের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা সবাই তারাবির সালাত কি করব, আদায় করব। এবং মুসলিম শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সালাতি বা'দাল ফরিদা, ফরজ নামাজের পর সর্বোত্তম সালাত হলো রাত্রের সালাত। ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো কোন নামাজ? রাত্রে যেই নামাজ আদায় করা হয়, অর্থাৎ তারাবির নামাজ, এরকম অন্যান্য নফল নামাজ যেগুলো রাত্রে আদায় করা হয়, এগুলো হচ্ছে সবচেয়ে উত্তম নামাজ ফরজ নামাজের পরেই। এই জন্য আমরা তারাবির নামাজ মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে সকলে আদায় করব এবং তারাবির নামাজ আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। প্রত্যেকের তারাবির নামাজ আদায় করা হলো সুন্নতে জরুরি, অর্থাৎ সুন্নতে মুআক্কাদা প্রত্যেকের উপর। তবে জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, অর্থাৎ একটা এলাকার মধ্যে যদি একটি তারাবির জামাতও কায়েম থাকে তাহলে অন্যদের গুনাহ হবে না। আর যদি পুরা সমাজের মধ্যে তারাবির জামাত কায়েম না থাকে তাহলে সবাই দায়ী হবে। কেউ যদি কোনো ওজোর বশত একা একা পড়ে তারাবি আদায় হবে। এবং আমরা তারাবির নামাজ পড়ব বিশ রাকাত। কয় রাকাত? বিশ রাকাত। আমরা অনেক কথাবার্তা শুনি, বিশেষ করে রমজান মাসে বা রমজানের সময় অনেকেই এই আলোচনাটা বেশি করে যে তারাবি আট রাকাত এরকম বলে। এজন্য আমরা এদিকে মন দিব না। তারাবির নামাজ কয় রাকাত পড়ব? বিশ রাকাত। এ ব্যাপারে ওলামা ইকরামদের যে আলোচনা সেটা ওলামা ইকরামরা করবে। আমরা সবাই তারাবির নামাজ বিশ রাকাতই পড়ব, সাহাবা ইকরামের আমল বিশ রাকাত। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান সিওয়াল বিতরি। আব্বাস ইবনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের বিশ রাকাত তারাবি পড়তেন বিতির ব্যতীত। সর্বোপরি তারাবি বিষয়ে কথা হলো যে আমরা বিশ রাকাত তারাবি পড়ব আমাদের সাহাবা ইকরামের আমলকে অনুসরণ করে। রসুলের যুগে এইভাবে তারাবির এইভাবে ছিল না, যার কারণে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে দেখা যায় রমজান মাসে তিন রাত বা দুই রাত তারাবি পড়েছেন। এবং তারাবির আসল উদ্দেশ্য হলো সময়কে দীর্ঘায়িত করা, এটা হলো মূল উদ্দেশ্য। আমরা অনেক সময় মনে করি যে যত তাড়াতাড়ি শেষ করতে পারি, যত তাড়াতাড়ি করতে পারি, সেটাই মনে হয় বেশি গৌরবের মনে হয় যে আমাদের মসজিদে এত টাইমে শেষ হয়ে গেছে, তোমাদের আগে শেষ হয়ে গেছে, এভাবে বলে। আসলে তারাবির উদ্দেশ্য হলো কে কত বেশি সময় নামাজ পড়েছে। আপনি আমি বিশ রাকাত নামাজ পড়লাম মনে করেন আধা ঘন্টায়, আর একজন চার রাকাত নামাজ পড়লো আধা ঘন্টায়, তাহলে চার রাকাতওয়ালা নামাজের মর্যাদা বেশি।
নামাজ সময় বেশি গেছে কার নামাজে, এইটা হলো বেশি উত্তম। এজন্য আমরা বিশ রাকাত পড়বো, আমরা ধীরে স্থির পড়বো, তারতিলের সাথে পড়বো। বিশেষ করে যারা দেখা যায় খতম তারাবি পড়া হয়, যে হাফেজ সাহেবরা খতম তারাবি পড়ে, খতম তারাবি পড়া এটা ভালো, তবে যেভাবে তারাবি পড়া হয় এভাবে ভালোর জায়গায় গুনাহ হয়ে যায়। কোরআন আল্লাহ পাক তারতিলের সাথে পাঠ করার কথা বলেছেন এবং কিয়ামতের মাঠেও আল্লাহ তাআলা তারতিলের সাথেই পাঠ করতে বলবেন। তো সে যখন নামাজে দাঁড়াচ্ছে, তাড়াহুড়া করে তেলাওয়াত করছে, শুধু মাঝে মাঝে একটা সলিহীন আমিন এভাবে শব্দ করে রুকুতে যাচ্ছে, এভাবে তেলাওয়াত করাটা সে কোরআনের সাথে মশকারি ঠাট্টা করতেছে। কারণ যখন সে নামাজে দাঁড়াচ্ছে আল্লাহ তাআলার সাথে কথা হচ্ছে, ওইখানে সে তাড়াহুড়া করলে তো সে বিয়াদব হিসেবে আখ্যায়িত হবে। এজন্য যারা সূরা খতম তারাবি পড়ে বা যারা খতম তারাবি পড়ায় তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা আয়াত রসুল কোরআন তেলাওয়াত করতেন, প্রত্যেকটা আয়াতে ওয়াকফ করতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেমে যেতেন, আর রহমানির রহিম থেমে যেতেন। এভাবে কোরআনের অন্যান্য আয়াতগুলো প্রত্যেকটা আয়াত পড়ে পড়ে থামতে হবে, এটা হলো সুন্নাহ তেলাওয়াত। আর আপনি যেভাবে কবিতা ছন্দের মতো দ্রুত পড়তেছেন, এটা নামাজ তো হবেই না, গুনার ভাগী হচ্ছেন। এজন্য আমরা বুঝে শুনে চেষ্টা নামাজ পড়ব। আর বিশেষ করে যারা রমজানের জন্য আলাদা ইমাম রাখে, খতম তারাবির জন্য আলাদা হাফেজ সাহেব রাখে, তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এ ব্যাপারে, যে যেই হাফেজ সাহেবের এক মুষ্টির কম দাড়ি, অর্থাৎ দাড়ি ছাটা যে হাফেজ সাহেব, তার পিছনে নামাজ পড়বেন না। কেন? দাড়ি ছাটা ব্যক্তিকে যদি ইমাম নিয়োগ দেওয়া হয়, ইমাম করা হয়, তাহলে তার পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। একের অধিক নামাজ পড়লে নামাজ হবে না, দায়িত্বশীল সবাই গুনাহগার হবে। এজন্য আমরা অবশ্যই এই ব্যাপারে সজাগ থাকব, তারাবি নামাজ গুরুত্বের সাথে আদায় করব। যারা সূরা তারাবি পড়ে আলহামদুলিল্লাহ ভালো, খতম তারাবি পড়লেও আলহামদুলিল্লাহ ভালো। কথা হলো নামাজ দীর্ঘায়িত করা, সময়কে বেশি নেওয়া, এটাই হলো মূল উদ্দেশ্য। বিশ রাকাত তারাবি পড়ব, কেউ মনে হয় আট রাকাত পড়লে তার ইচ্ছা সে পড়লে পড়তে পারে, কেউ যে একেবারেই না পড়ে বাড়ি বসে আছে তার ব্যাপার আমাদের কি কথা। এজন্য আমরা এটাকে নিয়ে ধাক্কা ধাক্কি করবো না। আমরা সাহাবায়ে কেরাম আমার বিশ রাকাত, আমরা বিশ রাকাত পড়বো। অন্যদের মন চাইলে কম পড়বে, বেশি পড়বে, তাদের ব্যাপার। তারাবির নামাজ আদায় করলাম, এরপরে হলো আমাদের সাহারির সময় আসবে, রোজা রাখার জন্য সাহারি খেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারির ব্যাপারে বলেন, বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুটো জায়গায় আছে, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও কেননা সাহারির মধ্যে বরকত দেয়া আছে। সুবহানাল্লাহ, সাহারির মধ্যে বরকত দেয়া আছে। এজন্য আমরা সকলেই রোজা রাখার জন্য সাহারি খাবো।
মুসলিম শরীফের মধ্যে আছে, মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব আকলাতুস সাহার, বলে আমাদের এবং ইয়াহুদি নাসারাদের রোজার মধ্যে পার্থক্য হলো সাহারি খাওয়া। ইয়াহুদি নাসারারাও রোজা রাখে, তবে তারা সাহারি খায় না, আর মুসলমানরা রোজা রাখে, তারা সাহারি খায়। এই জন্য আমরা সাহারি খাওয়াকে গুরুত্ব দিব। আমরা যতটুকু হোক, আবু দাউদ শরীফের মধ্যে আছে যে নি'মা সাহুরুল মুমিনিত তামর, অর্থাৎ সাহারির মধ্যে মুমিনদের জন্য উত্তম সাহারি হলো খেজুর রাখা। আমরা সবাই চেষ্টা করব যাই খাই আর না খাই, দুই চারটা খেজুর আমরা সাহারিতে খাবো, এটা উত্তম খাবার সাহারির জন্য। মুসনাদ আহমদের মধ্যে আছে, আস-সাহুরু আকলুহু বারাকাতুন ফালা তাদাউহু। রাসূল বলেন, তোমরা সাহারি খাবে, কেননা সাহারির মধ্যে বরকত আছে। ফালা তাদাউহু, তোমরা সাহারিকে কখনোই ছাড়বে না। ওয়ালাউ আইয়াজরা আহাদুকুম জুরআতাম মিম্মা ফাইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যদিও এক ঢোক পানি খেয়েও তোমরা সাহারি খাও, তারপরেও সাহারির সময় তোমরা এক ঢোক পানিও খাবে, এটাও সাহারির মধ্যে শামিল হয়ে যাবে। কেন এত গুরুত্ব দিলেন? নবী বলেন ফাইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, আল্লাহ এবং তার ফেরেশতারা সাহারি খানেওয়ালাদের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, আর ফেরেশতারা তাদের ক্ষমার প্রার্থনা করেন। সুবহানাল্লাহ। যারা রমজানের রোজা রাখার জন্য সাহারি খায়, ফেরেশতারা তাদের ক্ষমার জন্য প্রার্থনা করে, আর আল্লাহ তাআলা তাদের উপরে অনবরত রহমত বর্ষণ করতে থাকে সাহারি খাইলে। এরপর আসুন আমরা তাহলে সাহারি খাবো। সাহারির জন্য আমরা সুবহে সাদিকের মধ্যে খাবো, অর্থাৎ নির্দিষ্ট সময় দেয়া থাকবে, আমরা সেই সময়টা ফলো করব। চার যে সাহারির শেষ সময় কতটুকু, ওই টাইমের আগে আগে খাওয়ার চেষ্টা করব। অনেক মাসালা আছে, আজকে আমি শুধু শিরোনামগুলো বলে যাচ্ছি কি কি আমলীয়, প্রত্যেকটাই আমরা বিশেষ করে সামনে জুমায় আলোচনা করব এভাবে এক একটা একটা করে। তো সাহারি সময়টা হলো শেষ পর্যায়ে খাওয়া ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সাহারির শেষ সময়ের দিকে যা খাওয়া ভালো, আর ইফতার হলো শুরুর দিকে খাওয়া ভালো। তো সাহারি খাওয়ার পরে আমরা অনেকেই দেখা যায় গ্রামগঞ্জে অনেকে আমরা নিয়ত করি, আলাদাভাবে নিয়ত পড়ি যে নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এভাবে অনেকে আমরা নিয়ত করি বা পড়ি, আগে দেখতাম, এখনো হয়তো অনেকে করে। আসলে নিয়তটা হলো দিলের মধ্যে, নিয়ত দিলে আসতে হয়, নিয়ত পড়া লাগে না। যদি কেউ মুখে বলে এতে কোনো সমস্যা নাই, তবে মূলত নিয়ত হলো দিলের মধ্যে। কেউ যদি সাহারি খায়, এটাই তার একটা নিয়ত বোঝা যায় যে সে রোজা রাখবে। সাহারি খাওয়াটাই আমার নিয়ত বোঝা যায় যে আমি আগামীকাল রোজা রাখবো। তবে কেউ যদি মুখে বলে সেটা আপত্তিকর নয়, তবে এটা সাহাবা ইকরামের আমল ছিল না। নিয়ত করতে হয় দিল থেকে, এভাবে আমরা ইচ্ছা পোষণ করব যে আমরা আগামীকালকে রোজা রাখবো। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিয়ত করাটা কিন্তু আবার ফরজ প্রত্যেক কাজে। যেমন বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা নিয়তের উপর নির্ভর করে। দেখা যাচ্ছে আমি নামাজ পড়তে আসছি, নিয়ত যদি অন্য কিছু থাকে, কাউকে দেখানোর জন্য আসছি, কারো চাপে পড়ে আসছি, তাহলে কিন্তু নিয়ত খারাপ। তো আল্লাহ পাক নিয়তের দিকে তাকায় সওয়াব দান করেন, এর জন্য আমাকে নিয়ত অবশ্যই করতে হবে। এখন নিয়তটা আমি কিভাবে করব সেটা হতে পারে প্রথম রোজায় আমি নিয়ত করে ফেললাম এক মাস রোজা রাখবো, হয়ে গেছে আমার নিয়ত। বা প্রত্যেক রোজাই আপনি প্রত্যেক দিনই ইচ্ছা পোষণ করবেন, দিলে আসবে যে আমি আজকে রোজা রাখবো, এভাবে নিয়ত। কিন্তু নিয়ত রাখাটা ফরজ, নিয়ত না করলে ফরজ একটা তরক হওয়ার গুনাহ হবে। এই জন্য রোজা যেমন ফরজ, রোজা রাখার নিয়তটাও ফরজ, এটা দিলে আসা যথেষ্ট। আবু দাউদ শরীফের মধ্যে আছে, মানলাম ইজমিআ ক্বাবলাল ফাজরি ফালা সিয়ামা লাহু, যে ব্যক্তি ফজরের আগে নিয়ত করলো না তার যেন রোজাই হলো না। নাসাই শরীফের মধ্যে আছে, মানলাম ইয়াবিতি সিয়াম মিনাল লাইলি ফালা সিয়ামা লাহু, যে ব্যক্তি রাত্রেবেলা নিয়ত করলো না তার জন্য রোজাই হলো না। তো রোজা বিভিন্ন অনেক রকমের রোজা আছে। তো এই ফরজ রোজা, নফল রোজা এবং মান্যতের নির্দিষ্ট রোজার জন্য আমরা অবশ্যই নিয়ত আগে আগেই করব। তারপরেও যদি আগে না হয়, সকালে দশটা বা বারোটার আগেও হলেও নিয়ত অবশ্যই করতে হবে যে আমি রোজা রাখবো। মনে করেন নিয়তটা কেন করতে হচ্ছে, এজন্যই যে অনেক সময় দেখা যায় আমি কোনো কারণবশত আজকে খাই নাই, এরকম হতে পারে না, কারোর সাথে রাগ করে বা কোনো সফরের কারণে আমি খানা খাইতে পারিনি, তো দেখলাম দুটো বেজে গেছে, ঠিক আছে যা, এমনি তো না খেয়ে আসে, আজকে আর খাবো না, রোজা থাকলাম, তো ওই রোজা হবে না, ওই রোজাটা হবে না। কেন? আপনি নিয়ত পরে করে ফেলছেন, আপনি উপোস থাকতেছেন, রোজা হচ্ছে না। এই জন্য রোজা রাখার নিয়ত থাকলে আগে থেকেই পরিকল্পনা থাকবে যে আমি আজকে রোজা রাখবো। তাহলে আমরা নিয়তের বিষয়টা মোটামুটি বুঝলাম। এরপর আমরা রোজা রেখে ফেলবো। রোজা হলো স্ত্রী সহবাস এবং সমস্ত খানাপিনা থেকে বিরত থাকা, এটাই হলো রোজা। এরপরে অন্য অন্য আরো অনেক সংজ্ঞা আছে, যেমন মিথ্যা কথা না বলা, এগুলো আর কি ভিতরগতভাবে অনেক অন্যায় থেকে বিরত থাকা, এগুলো রোজার জন্য শর্ত। তবে মূল যেটা শর্ত সেটা হলো স্ত্রী সহবাস থেকে বিরত থাকা আর হলো খানাপিনা থেকে বিরত থাকা। এটা সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত, এটার নাম হলো রোজা। এখন আমরা রোজার শেষ মুহূর্তে আমাদের কাজ হলো ইফতার করা। ইফতারের বিষয়ে আমরা খুব সজাগ থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের ব্যাপারে অনেকগুলো হাদিস বলেছেন। রসুল বলেন, লা ইয়াজালুন বিখাইরি মা আজ্জালুল ফিতরা, আমার উম্মত ততদিন পর্যন্ত মঙ্গলের উপরে থাকবে যতদিন তারা ইফতারকে তাড়াতাড়ি করবে। ইফতারটা তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি মানে সূর্য অস্ত যখনই যাবে তখনই ইফতার করতে হবে। অনেক সময় দেখা যায় মা বোনেরা কি করে, ইফতার রেডি করে ঘরে রেডি করছে, ইফতারের সময় হয়ে গেছে, কিন্তু তখন উনি মুরগি ধরতে গেছে, বা উনি একটা রান্নাঘরে একটা রান্না বাকি আছে রান্নাটা করতেছে, দুই মিনিট পরে করি, না, এভাবে করা যাবে না। যখনই সূর্য অস্ত গেছে ঠিক টাইম হওয়ার সাথে ইফতার করতে হবে। এটা হলো রসুল তাড়াতাড়ি ইফতারের কথা বলছেন। তার মানে হলো ইফতারের আগ মুহূর্ত থেকে আপনাকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে ইফতার করার জন্য। আর যদি দেখা যায় আমি বাজারে যা করি বা একটু হেঁটে করি, দুই মিনিট চলে গেল, তিন মিনিট চলে গেল, এটা গড়িমসি করা, অলসতা করা, এ ব্যাপারে রসুল তিরস্কার করেছেন সেই রোজাদারদের ব্যাপারে। তাহলে তাড়াতাড়ি ইফতার করা মানে সঠিক টাইমে দেরি করা, এটা খারাপ। আবু দাউদ শরীফের মধ্যে আছে, রসুল বলেন লা ইয়াজালুল্লাযীনা যাহিরান মা আজ্জালান নাস আল ফিতরা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন। দিন ততদিন পর্যন্ত বিজয় থাকবে যতদিন পর্যন্ত ইফতার তাড়াতাড়ি করা হবে। আর ইফতারকে দেরি করে করে হলো ইয়াহুদি এবং নাসারারা, খ্রিস্টান আর ইয়াহুদিরা ইফতার করে দেরিতে। এজন্য আমাদের ইফতার যেন দেরি না হয়। সারাদিন রোজা রাখলাম আর ইফতারের আগ মুহূর্তে আমার কাজের ব্যস্ততা বেড়ে গেল, তাহলে এটা দুঃখজনক। ইফতারের কমপক্ষে পাঁচ দশ মিনিট আগের থেকে আমাকে প্রস্তুতি নিতে হবে, সময় হওয়ার সাথে ইফতার করা। এ ব্যাপারে আমাদের আরেকটু সজাগ থাকতে হবে, সেটা হলো আমাদের কিছু মাসালা জানতে হবে। সেটা আমরা অনেক সময় মনে করি যে মসজিদে আজান হলে আমি ইফতার করব। বিশেষ করে মা বোনেরা বা যারা মসজিদে আসেন না, এরা মনে করে আজান দিলে ইফতার করব। আসলে ইফতারটা আজানের সাথে কোনো সম্পর্ক নাই। ইফতার করা আজানের সাথে কি নাই, সম্পর্ক নাই। আজান আজানের মতো হবে, ইফতার ইফতারের মতো হবে। তাহলে কেমন, যখন সূর্য অস্ত যাবে তখন হলো ইফতারের সময়। এখন আজান দুই মিনিট পাঁচ মিনিট পরেও হতে পারে, কারণ সূর্য অস্ত গেলেই মাগরিবের রক্ত শুরু। এখন শুরু হলেই আজান দেওয়া তো আর ফরজ না, আজান ওই ওয়াক্তের মধ্যে হলেই হয়েছে। এই জন্য কি বলা হয়, আজানটা অনেক সময় যিনি দিবেন উনি কি ইফতার করে দিবেন নাকি ইফতার ছাড়া দিবেন? যিনি আজান দিবে উনি কি ইফতার করে দেয় নাকি ইফতার ছাড়া দেয়? ইফতার করে দিবে, কি বলেন? তাহলে উনি ইফতার করে তারপরে আজান দিচ্ছে, আর আমি ওনার আজান শুনে ইফতার করতেছি, তাহলে ইফতার আমারটা দেরি হয়ে গেল না? এগুলো হলো আমাদের মাসালা না জানার কারণে, গ্রামের মানুষ অথবা দিন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে এই বিষয়টা আমাদের সমাজে চালু হয়ে গেছে। এটা স্বাভাবিকভাবে আমরা একটু জেহেনে নিয়ে একটু ফিকির করি। দেখুন, রসুল বারবার বলেছে সূর্য অস্ত গেলে ইফতার করবেন। এই জন্য আমরা কিন্তু ক্যালেন্ডার ফলো করি, টাইম ফলো করি, কারণ সূর্য অস্ত যাবে কখন সেইটা ফলো করতে হবে আমাকে। এটা ইলেকট্রনিক জিনিস, আজান একদিন দেরি হতে পারে বা আজান পাঁচ মিনিট পরেও হতে পারে বা কোনো গোলযোগ সৃষ্টি হতে পারে বিদ্যুতের, এর মানে কি আমার ইফতার করব না?
তাহলে আমার ইফতার করতে হবে কি, প্রত্যেকের ঘরে ঘড়ি রাখার দরকার, সবাইকে সময়ের প্রতি গুরুত্ব দেওয়ার দরকার। আমার টাইম উনিশে ইফতার, উনিশে ইফতার হবে, সবাই উনিশেই শুরু করব। কিন্তু আমরা অপেক্ষা করি মুয়াজ্জিন কখন আজান দিবে, এটা গলত, এটা ভুল। এর জন্য আমরা সঠিক টাইমে ইফতার করব। এরপর আরেকটা সমস্যা হলো, এবার আমরা ক্যালেন্ডারে ফলো করতেছি, ইসলামিক ফাউন্ডেশন থেকে যে ইফতারের সময় দেওয়া হয়েছে আর চিরস্থায়ী যে ইফতারের সময়, এটার মধ্যে তিন মিনিট বেশ কম আছে। প্রথম কথা হলো, আমাদের ইফতার করবো আমরা সূর্য অস্তের সাথে সম্পর্ক রেখে, আজানের সাথে না। এই সূর্য অস্তটা যদি আমরা ফাইনাল হয়ে যায় তাহলে ইফতার শুরু করব। এখন সূর্য অস্ত যাবে মনে করেন ছয়টা সাতে, ওখানে আজান দেওয়া আছে ছয়টা দশে। এখন ওনাদেরকে আমরা যদি জিজ্ঞেস করি, ভাই আপনার সময় দশ দিছেন কেন? উনি বলে সতর্কতা আমি তিন মিনিট বাড়াই দিছি। উনিও কিন্তু মানছে সাতেই সূর্য অস্ত গেছে, তবে সতর্কতান অর্থাৎ সূর্য গেছে কি না গেছে এটা আমরা ফাইনাল না, এই জন্য সন্দেহ লাগতেছে বলে তিন মিনিট বাড়াই দিছি। এই জন্য তিন মিনিট পরে ইফতার আজান, ওখানে লেখা ইফতার আজান। তাহলে যদি সূর্য সাথে অস্ত যায় আপনার ইফতার তিন মিনিট দেরি হয়েছে। এই তিন মিনিট দেরি করাটা যদি আপনার অভ্যাসে পরিণত হয়ে যায় তাহলে এটা ইয়াহুদিদের স্বভাব গেল। আবার উল্টা মনে করেন, যদি আপনি সূর্য অস্ত গেছে এ ব্যাপারে নিশ্চিত না হয়ে বিশ সেকেন্ড আগেও যদি ইফতার করে ফেলেন, রোজা থাকবে না, ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে। এজন্য সতর্কতা, হয়তো দু এক মিনিট দেরি করতে পারে, এটা যার যার ব্যাপার। তবে হাদিসের কথা হলো সূর্য অস্ত হওয়ার সাথে সাথে ইফতার করতে হয়। তবে রোজা ভাঙে যাতে না যায়, রোজা যাতে না ভাঙে, দুই এক মিনিট দেরি হলে ইহুদির স্বভাব হতে পারে, তবে রোজা তো আর ভাঙবে না, কিন্তু আগে হয়ে গেলে রোজা ভেঙে যাবে। তবে আপনারা সময় খেয়াল করবেন, অনেক ক্যালেন্ডারে বিভিন্ন রকমের সময় দিছে, অনেকেই উপস্থিত টাইমে মোবাইলে সার্চ দিয়ে দেখতেছে সূর্য অস্ত এতটায়, চিরস্থায়ী ক্যালেন্ডারে অন্য টাইম, ফাউন্ডেশন অন্য টাইম, আপনি কোনটা ফলো করবেন? এই জন্য ভেবে চিনতে ইনশাল্লাহ আমরা রমজানের রোজাগুলো আদায় করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসের যে হকগুলো আছে এগুলো আদায় করে পরিপূর্ণ রোজার হক আদায় করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।